যদি কারো গ্যাং লাগে, গ্যাং রেডিওর গ্যাং যদি লাগে, এই যে দেখেন, এই যে বড় একটা গ্যাং, এটার সাথে 3 পিন আছে, ছোট ছোট এই যে গ্যাং আছে, এই যে এটা হয়তো ছোট কোনো রেডিওর, এটা আপনার এই যে 4 পিন আছে, 3 পিন আছে, এটা হয়তো অন ব্যান্ড রেডিওর। এগুলা নতুন মালই, যদি কারো লাগে যোগাযোগ করে গ্যাং নিতে পারেন আমার কাছ থেকে। নতুন গ্যাং এগুলা। টাঙ্গাইল সদরে আমার দোকান। আরও গ্যাংয়ের ছবি, আরও ভিডিও ছাড়ছি, আরও গ্যাংয়ের আরও ভিডিও ছাড়া হয়েছে, আরও এর আগের আর একটা ভিডিও আছে আমার ওখানে গ্যাংয়ের। যদি গ্যাং লাগে গ্যাং নিতে পারেন। এই যে ছোট ছোট দেন, অনেক ধরনের গ্যাং ট্যাং আছে এখানে, ছোট বড় নিতে পারেন। যদি কারো কোনোটা লাগে যোগাযোগ করে পারেন। টাঙ্গাইল সদর আমার দোকান, ফোন নাম্বার আছে।